মহারাজ একটা কর্নার সোফা নিয়ে আসছি আপনাদের সামনে।
ওয়াও, সে লাগতেছিল বিশেষ করে ভাই, কি জাদু করছেন এখানে ভাই। পাঁচশো টাকা পেমেন্ট দেখায় ভাই, বারো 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 হাজার টাকা নাকি?
ভাই আসলে একটা সেন্টার টেবিল বিক্রি করে তো আর কোনো কিছু থাকে না ভাই, তারপরে আপনি বলছেন বারো হাজার টাকা ভাই, ফিক্স প্রাইস, ফিক্স।
এটা তো একটা ভিআইপি ভিআইপি ভাব আছে ভাই।
এক ভিআইপি ব্র্যান্ডের সোফা ভাই এটা ভাই, যে এটা থ্রি টু ওয়ান দেখেন, এটা এটা হলো ছয় সিটের একটা কর্নার, লাভ ভিক্টোরিয়া ভাইরাল একটা সোফা।
ওয়াও, সে ব্র্যান্ডের সোফা। এটা কয় সিটের সোফা সেট? ছয় সিটের সোফা সেট। এটা কি কাঠের ভাই?
এটা অরিজিনাল চিটাগং সেগুন। আমার শোরুমে কোনো প্রোডাক্ট চিটাগং সেগুন ছাড়া আদার্স কোনো কাঠের কাজ আমরা করে ভাই।
চিটাগং সেগুন কাঠের। এটা আপনার কয় সিটের? এরপরে এদিকে আরেকটি সোফা সেট আছে, এটা কি হাতি পায় নাকি?
হাতির পায়ে সোফা, হাতির পায়া, শুধু নামে হাতির পায়া না ভাই, কামেও হাতির পায়া।
ও মাই গড। হুম হুম
দেখেন প্রাইজে একটা প্রোডাক্ট থাকবে ভাই, সবচেয়ে আকর্ষণীয় মডেলের একটা বেডরুম সেট,
সব জায়গায় কিন্তু অপ্রান্ত ফাইবার দেখতে পাচ্ছেন, দেন কত সুন্দর লাগতেছিল এটা।
original sweet velvet, sweet velvet দামি কাপড় ভাই, এটা জরি মডেল।
sweet velvet, অনেক দামি কাপড় দেখে মনে হচ্ছে দর্শক দেখেন। হুম হুম একদম ফ্রি।
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই, এটা একদম ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো,
কত দিবেন ভাই? এইটা দেখে তো আমাদের দর্শকের মাথা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে ভাই।
একদম রিজনেবল প্রাইস ভাই, কারখানার প্রাইস দেখলেন ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, যারা আপনারা অনেকেই ফেসবুকে ইউটিউবে খুঁজতেছেন কোথা থেকে রিজনেবল প্রাইসে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট পাবেন, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে চলে এলাম এই শপের নাম হচ্ছে নাবিল নিশাত ফার্নিচার। নাবিল নিশাত ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মোস্তাকিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়।
হুম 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 আলির মোড়। ওয়াও, আজকে তো দেখি একদম রাজকীয় রাজকীয় সোফা সেটের কালেকশন আছে।
রাজকীয় সোফা সব ভাই, ধামাকা অফার থাকবে ভাই, ঈদ
ধামাকা অফার দিবেন তো? কুরবানির ঈদ বলে কথা, আর আপনি তো একদম রিজনেবল প্রাইসে দেন, যে প্রাইসে বাংলাদেশে আর কেউ পারে না, শুধু আপনিই পারেন একমাত্র।
রিজনেবল প্রাইসে সবকিছু পাবেন ভাই, কেউই দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে সম্পূর্ণ একটা মহারাজ একটা কর্নার সোফা নিয়ে আসছি আপনাদের সামনে।
ওয়াও, সে লাগতেছিল বিশেষ করে ভাই, কি জাদু করছেন এখানে ভাই, মিস্ত্রির সব জাদু মনে এখানে দেখাই দিছে। ওয়াও, সে লাগতেছিল।
নকশাটা দেখবেন, প্রতিটা নকশার নকশার মডেলগুলো দেখবেন, আর কত ছোট ছোট ঝিরি ঝিরি নকশাগুলো ফুটানো।
হুম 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 আচ্ছা, আমরা যদি এদিক দিয়ে একটু দেখাই তাহলে কিন্তু আমাদের দর্শকরা আরো বুঝতে পারবে। এটা কত ইঞ্চি থেকে নিছেন ভাই?
এটা পুরোটাই আট ইঞ্চি ভাই, আট ইঞ্চি।
আট ইঞ্চি। আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর লাগতেছে, একদম নিচ পর্যন্ত কোনো নকশা।
সাইডে দেখেন নকশার ডিজাইনগুলো দেখবেন, Original sweet velvet, sweet velvet দামি কাপড় ভাই, এটা জরি মডেল,
কাপড় কি কাপড় ভাই? sweet velvet, অনেক দামি কাপড় দেখে মনে হচ্ছে দর্শক দেখেন, সেই লাগতেছিল কিন্তু দেখেন। আর অনেকে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় কালারটা, সময় দিতে হবে আপনাকে।
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে। জি
ওকে, আর দেখেন সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, এই দিক দিয়ে কিন্তু নকশা করা আছে, দেখেন কত সুন্দর। এবং গাড়িটা যদি আপনারা দেখেন কাঠ কেটে কেটে কত সুন্দরভাবে কিন্তু মিস্ত্রির হাতের জাদু কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু ফুটে তুলছে। দেখেন এইদিকে ম্যাগাজিন টেবিলটা নাকি, এই যে দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা।
জি, ম্যাগাজিন টেবিল, কত সুন্দর নকশা দেখেন।
দেখেন এই দেখেন সামনের লুকিংটা দেখেন দর্শক, দেখেন কত সুন্দর। এটা কয় সিটের সোফা সেট?
এটা ছয় সিটের সোফা সেট ভাইয়া।
ছয় সিটের সোফা সেট নাকি?
জি
আচ্ছা, এই সোফা সেটের কর্নার হবে এইদিকে নাকি?
জি, কর্নার, কর্নারটাও দেখেন কত সুন্দর নকশা করে দেওয়া আছে কর্নারেও।
দর্শক দেখেন, আচ্ছা এই দেখেন ফাইবার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকটা ব্যান করছেন, তার মানে এখানে কিন্তু আপনার অনেক কাঠ নষ্ট হয়েছে, তারপরে কিন্তু এভাবে আনতে পারছেন।
হ্যাঁ জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন, চাইলে কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। ভাই এই সোফা সেটের মূল্যটা কেমন চাচ্ছিলেন?
এই সোফা সেটের মূল্য ঈদ উপলক্ষে বিশাল একটা ছাড় থাকবে।
কত?
এই সোফা সেটের রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। না ভাই মানি না ভাই মোস্তাকিন ভাই,
এই সোফায় ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই ঈদ উল আজহা উপলক্ষে একটা সোফায় পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
কত টাকা হলো ভাই? মাত্র পঁচানব্বই। না ভাই মানি না, আরো কিছু দিতে হবে ভাই।
ভাই আসলে ভাই ঈদ উপলক্ষে সবার ক্রাইসিস অবস্থা, তারপরেও আপনি যখন বলছেন ভাই আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, আরো তিন হাজার, বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই।
হুম, আরো তিন হাজার। কত হইলো ভাই? বিরানব্বই। ভাই একটু সমান সমান করলে বেশি ভালো হতো না?
ভাই আর সম্ভব হয় না ভাই, সম্ভব হয় না ভাই।
সম্ভব হয় না? দেখেন না, একটু ভাবনা চিন্তা করেন।
তারপরেও আপনি যখন বলছেন ভাই ঠিক আছে, যদি কোনো প্রবাসী ভাই আমাকে ফোন করে বা কেউ যদি ডাইরেক্টলি ভিডিও কলে দেখে নিতে চায় তার জন্য আরো দুই হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকলো নব্বই হাজার টাকায় ভাই, নব্বই হাজার টাকায় অনলি নব্বই হাজার টাকা ছয় সিটের কোনো দাম দর পারবো না, জবান জবান ভাই।
হুম, নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা সোফা। ভাই আসার পর দাম দাম বাড়বে না তো? বাড়বে না তো? দর্শক দেখতে পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাজকীয় একটি সোফা সেট। দেখেন খুবই চমৎকার একটি সোফা সেট। অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সীমিত সময় সেরা অফার কিন্তু চলতেছে, অবশ্যই কিন্তু আপনারা লুফে নেওয়ার চেষ্টা করবেন। নাকি গোপন কিছু আরো দিবেন ভাই কাস্টমার?
না আর ভাই আর সম্ভব না ভাই।
আর দিবেন না, এটাই ফিক্সড।
জি জি ফিক্সড ভাই,
আচ্ছা দেখেন এই সোফাটা কিন্তু একদম ফিক্সড, একদম রিজনেবল প্রাইসে। এটা আমি জানি আদার যদি কোথাও আপনারা এখান থেকে কিনতে যান এক লক্ষ দেড় লাখ টাকার চাইবো ভাই এটা ভাই, আমি তো জানি, আমি তো সব জায়গায় ভিজিট করি কম বেশি, আপনি তো জানেন।
রিজনেবল প্রাইস ভাই, সর্বনিম্ন এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে ভাই। জি আমরা নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করি, আমার প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা
ফোম ফেব্রিকের জন্য দশ বছর আর কাঠের জন্য বিশ বছর একদম লিখিত প্যাডে লিখিত দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা
যদি বিশ বছরের মধ্যে আমার প্রোডাক্টে কোনো ঘুণ পোকা ধরে প্রোডাক্ট রিপ্লেস করে দেবো ভাই।
ওকে হুম হুম আচ্ছা ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন।
ডেলিভারি সিস্টেমটা ঢাকার বাইরে যদি কেউ আমার জাস্ট ডেলিভারি চার্জটা ফিফটি ফিফটি থাকবে, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, সত্যি ভাই।
হুম হুম একদম ফ্রি, সত্যি তো ভাই? আচ্ছা কেউ যদি এইটার সাথে এই টেবিলটা নিতে চায় ভাই, এটাও তো সেগুন কাঠের নাকি?
জি এটা অরিজিনাল চিটাগং সেগুনটা ভাই।
ওয়াও, সে লাগতেছিল, কিন্তু পায়াগুলো কিন্তু টোন করা আছে না?
জি
আচ্ছা, এবং এটা এইট মিলি নাকি?
হ্যাঁ, এইট মিল গ্লাস।
আচ্ছা গ্লাস থাকতেছে। এইটার দাম কত আসবে ভাই?
এটা প্রাইস আসবে তেরো হাজার টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো ভাই এটাতে, পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ভাই।
ডিসকাউন্ট দিবেন না? না ডিসকাউন্ট দিয়ে বলছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? বারো হাজার পাঁচশো। ভাই সমান করেন না ভাই, পাঁচশো টাকা পেমেন্ট লেখায় ভাই।
আসলে একটা সেন্টার টেবিল বিক্রি করে তো আর কোনো কিছু থাকে না ভাই, তারপরে আপনি বলছেন বারো হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস, ফিক্স।
বারো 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 হাজার টাকা নাকি?
জি
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন আলামিন ভাই?
সামনে আরেকটা আরেকটা সোফা আছে দেখেন,
ওরে ভাই এইটা দেখে তো আমাদের দর্শকের মাথা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে ভাই।
একদম রিজনেবল প্রাইস ভাই, কারখানার প্রাইস দেখলেন ভাই,
দর্শক দেখেন খুবই সুন্দর, দেখেন এই জায়গা দেখেন কাজটা কত সুন্দর, দেখেন কত সুন্দর। এটা কিন্তু lacquer varnish, original lacquer varnish.
original Original lacquer polish.
আর এটা তো কত ইঞ্চি থেকে নিছিলেন ভাই?
এইটা সম্পূর্ণটা ভাই হাতল আছে, সম্পূর্ণ আটের হাতল, সব আটের হাতল, সলিড ভাই।
আটের হাতল না? আচ্ছা তার মানে এখানে কিন্তু আপনার অনেক কাঠ নষ্ট হয়েছে।
জি
দর্শক দেখেন খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। অবশ্যই কিন্তু ভাইদেরকে সময় দিতে হবে। এদিকের মিনারগুলো যদি আপনারা একটু দেখেন নেন কত সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন সেই এদিকের দেখেন কাজটা।
একদম সলিড ভাই, পিছন থেকে উপর থেকে পিছন পর্যন্ত সব সলিড। অনেকে কাটা মিনার ইউজ করে, এটাও ছয় সিটের কর্নার।
এটা কয় সিটের সোফা সেট বলেন ভাই? ছয় সিটের কর্নার।
জি এই এই সোফা সেটের প্রাইস ছিল ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর।
আচ্ছা এই সোফা সেটের মূল্যটা কত আসবে? ছিয়াত্তর। আলামিন ভাই হচ্ছে না ভাই, কুরবানি ঈদের কফা কফি অফার দিতে হবে ভাই।
এই সোফাতে ভাই ডিসকাউন্ট পাবেন এক অনলি ফর সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই, উনসত্তর হাজার, উনসত্তর ভাই।
সাত হাজার টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো? উনসত্তর। ভাই ফিক্স বলে দেন না ভাই, প্রবাসী ভাইদের জন্য ভাই।
আর এক আর এক হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো ভাই, আটষট্টি হাজার টাকা, আটষট্টি ভাই।
কত টাকা হলো ভাই? আটষট্টি। না একটু দিবেন ভাই, এটা ফিক্স না একটু দিবেন?
এটাই ভাই ফিক্সড ভাই, ফিক্সড ভাই, ফিক্সড ভাই।
এটাই ফিক্স। ফিক্স তো? আবার যদি গোপনে হ্যালোতে কিছু চাই ভাই,
এইটা যদি কোনো কাস্টমার যদি গোপনে হ্যালো করে ভাই, সেই ক্ষেত্রে হয়তো ভাই এক হাজার পাঁচশো টাকা হয়তো আপনি সম্মান করতে পারবো, কিন্তু খুব বেশি কিছু না ভাই।
সম্মান করতে পারবেন। আচ্ছা, মানে চা নাস্তা করার জন্য।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই সামনে আরেকটা সোফা আছে, এটা দেখেন হাতির পায়া সোফা।
আচ্ছা দর্শক, অবশ্যই অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা লাইক দিয়ে রাখবেন এবং আলামিন ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মোত্তাকিম ভাই,
এরপরে এদিকে আরেকটি সোফা সেট আছে, এটা কি হাতি পায় নাকি?
হাতির পায়া সোফা, হাতির পায়া, শুধু নামে হাতির পায়া না ভাই, কামেও হাতির পায়া।
ও মাই গড, হুম হুম
দেখেন পায়াটা দেখবেন সম্পূর্ণ হাতির যেরকম পায়া, অরিজিনাল একদম হাতির পায়ের মতো ভাই।
হুম হুম ওয়াও, সেই লাগতেছিল কিন্তু দর্শক দেখেন।
এটাই কাঠটা দেখবেন কত মোটা কাঠ ভাই এটা।
হুম হুম সেই মোটা কাঠ না, এদিকে মিনারগুলো করা আছে।
জি, পিছনেও সলিড, একদম সলিড।
আচ্ছা, এদিকে আপনার গাড়িটা খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখেন, কর্নারটা দেখেন, ম্যাগাজিন টেবিলের ফাইবার গুলো দেখেন, মানে সব জায়গায় কিন্তু অফুরন্ত ফাইবার।
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ভাই আলামিন ভাই, আমাদের দর্শকরা যদি চায় মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারে।
মোত্তাকিম ভাই, মিস্ত্রিতে যাচাই বাছাই করে দিবে, যদি অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হয় তাহলে প্রোডাক্টের প্রাইস দিবে, নাহলে প্রোডাক্ট রিটার্ন।
হুম হুম ওকে, এই দেখেন ফাইবার দেখেন, সব জায়গায় কিন্তু অফুরন্ত ফাইবার দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর লাগতেছিল। এটা আপনার কয় সিটের? ছয় সিটের।
এটা ছয় সিটের কর্নার, এটা প্রাইস আসবে পঁচানব্বই হাজার।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? পঁচানব্বই।
জি মোত্তাকিম ভাই, মোত্তাকিম ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আলামিন ভাই হচ্ছে না কিন্তু ভাই, ধামাকা কিছু চাই। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, নব্বই।
কত হইলো ভাই? নব্বই।
জি,
না ভাই মানি না ভাই, আরো কিছু চাই।
আর দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই আপনার কথার উপরে ভাই, অষ্টাশি হাজার টাকা।
কত হইলো ভাই? অষ্টাশি।
অষ্টাশি ভাই, আর সম্ভব না ভাইয়া।
আর কিছু দিবেন? দেখেন না, একটু ভাবনা চিন্তা করেন না ভাই।
ভাই এখান থেকে আমার তো অনেক খরচা আছে ভাই, এখানে আমার ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ বহন করতে হয়।
প্রবাসী ভাইরা করছে যে মোত্তাকিম ভাই মানে কিন্তু ধামাকা ধামাকা অফার কিন্তু ভাই,
আমি তো প্রতিবারে ধামাকা অফার দেই ভাই ইনশাল্লাহ, চমক নিয়ে আসি ভাই, এটা ফিক্সড ভাই
চমক নিয়ে আসেন, এটাই ফিক্সড। আচ্ছা, গোপনে কিছু দিয়েন ভাই, আবদার রয়ে গেল আপনার কাছে কিন্তু নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি নেবেন ভাই?
সামনে আরেকটা সোফা আছে দেখেন, অনেক ভাইরাল একটা সোফা, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
ওয়াও, এটা কি কাঠের ভাই?
আমার শোরুমে কোনো প্রোডাক্ট চিটাগং সেগুন ছাড়া আদার্স কোনো কাঠের কাজ আমরা করে ভাই।
চিটাগং সেগুন কাঠের। এটা আপনার কয় সিটের?
এটা থ্রি আর দুটো ওয়ান।
আচ্ছা, ডিমান্ডের মতন আর কি এটা আর কি।
জি দেখ, জি থ্রি ওয়ান ওয়ান সেগুন কাঠ, এটা বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান থাকতেছে। আচ্ছা, এটা হবে চিটাগং সেগুন কাঠের। এটা দামটা কত আসবে? বাষট্টি। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই আটান্ন হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস আটান্ন ভাইয়া, আটান্ন,
একদম ফিক্সড বলে দেন না ভাই, আটান্ন হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক।
আচ্ছা, এদিকে একটা এল শেপ দেখতে পাচ্ছিলাম ভাই।
এল শেপ সোফা একদম খুব একটা সুবর্ণ রেটে ভাই এটা। এটা অনেকেই দেখেন যে করে যে আপনার একটা টিভি, ড্রয়িং রুমে একটা টিভি আছে, রিজনেবল প্রাইসে একটা সোফা দরকার, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই, এটা একদম ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ভাই, এটা একদম ফিক্সড ভাই, ষোলো হাজার পাঁচশো,
হুম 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 আচ্ছা, কত দিবেন ভাই? ষোলো হাজার পাঁচশো। এটা কি ফিক্স না একটু কমাই দিবেন ভাই? ষোলো হাজার পাঁচশো। ভাই পাঁচশো টাকা বেমিল দেখাচ্ছে ভাই।
ষোলো হাজার ভাই, জি ফিক্সড।
ষোলো ফিক্সড। দর্শক ষোলো হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেট কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু এক্ষুনি এক্ষুনি যোগাযোগ করেন। এরপরে কি কালেকশন দেখাবেন?
সামনে একটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা সোফা, এক ভিআইপি ব্র্যান্ডের সোফা ভাই এটা ভাই।
আচ্ছা, এই সোফা সেটটা তো সেই ভাই, এটা তো একটা ভিআইপি ভিআইপি ভাব আছে ভাই। ওয়াও, সে ব্র্যান্ডের সোফা three two one.
যে এটা three two one, three two one. আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা আসলে ওয়ানটা সাজাতে পারিনি তেমন করে।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হুম জায়গা স্বল্পতা কিন্তু ভাই, আপনার কিন্তু কালেকশন দেখে তো মাথা নষ্ট।
অ্যাভেলেবেল কালেকশন ভাই, ওয়ান সিটার, এটা প্রাইস আসবে ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার, ষাট হাজার।
এদিকে থাকতেছে ওয়ান সিটার। ওয়াও, এটা প্রাইসটা কত আসবে? ছেষট্টি। লাস্ট প্রাইস কত ভাই? ষাট।
জি, আরো দুই হাজার টাকা আপনার ডিসকাউন্ট দিতে পারবো।
এটাই ফিক্সড।
আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে কেউ আমাকে ফোন দেয় আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো, আটান্ন হাজার টাকা, আটান্ন, আটান্ন হাজার টাকায়।
কত টাকা হলো ভাই? কত? আটান্ন, অনলি আটান্ন। আচ্ছা, এরপরে কি দেখাবেন মোত্তাকিম ভাই?
সামনে দেখেন ড্রাগন কালার একটা সোফা আছে, ড্রাগন কালার, এটা পাঁচ সিটের সোফা, five সিটের সোফা, one, জি ম্যাগাজিন।
ওয়াও, ড্রাগন কালার, এটা তো ভাই সেই চমক লাগতেছিল ভাই। ফাইভ সিটের sofa set, two two one থাকতেছে, একটি কর্নার একটি ম্যাগাজিন। এটা তো ভাই সে লাগতেছিল হাতাটা ভাই, একদম সলিড, নিচে কিন্তু নকশা করা আছে, সামনের সাইডেও নকশা করা আছে।
হাতলটা দেখেন সম্পূর্ণটা সলিড কাঠের উপরে ভাইয়া, সলিড কাঠ, নকশা করা। জি
গাড়িটা তো ভাই কি বলবো ভাই, পুরা চমক। এইটার মূল্য কত আসবে ভাই?
এটা প্রাইস আসবে ভাই আটষট্টি হাজার।
আটষট্টি।
জি বাষট্টি হাজার টাকা, বাষট্টি ভাই, আর কিছু করা সম্ভব না ভাই।
লাস্ট প্রাইস কত রাখবেন? বাষট্টি। আর কিছু করা যায় না ভাই, দুই হাজার টাকা বেমিল থাকতেছে ভাই, ফিক্সড ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভাই ফিক্স, ষাট হাজার, অর্ধেক অর্ধেক।
ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক। এরপরে কি কালেকশন দেখাবেন?
সামনে দেখেন আরেকটা টু টু ওয়ান আছে একটা সোফা, জি টু টু ওয়ান, জি এটা প্রাইস আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো ভাই, এটা একদম তেতাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে ভাই।
হুম হুম এই সোফা সেটটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল। এটা হবে সামনের সাইডটা নাকি? আচ্ছা, এটা মূল্যটা কত আসবে? পঁয়তাল্লিশ। লাস্ট প্রাইস কত ভাই? তেতাল্লিশ ফিক্সড ভাই, তিন হাজার টাকা কিন্তু ভাই এই জায়গায় ভাই।
জি ফিক্সড প্রাইস ভাই। এক প্রতিটা প্রোডাক্ট ভাই কেউ কখনো নিজের ঘাড় থেকে ডিসকাউন্ট কেউ করে দিতে পারবে না ভাই। প্রোডাক্টের প্রাইস বৃদ্ধি করে যদি কেউ কেউ ডিসকাউন্ট দেয় সেক্ষেত্রে তার ব্যক্তিগত ব্যাপারটা, কিন্তু আমি তেতাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তার মানে তেতাল্লিশ। গোপনে কিছু করে দিয়েন।
এই টাকা আসলে ভাই আপনার ইউটিউব চ্যানেল থেকে ফোন দিলে প্রতিটা কাস্টমার জানে যে হয়তো এক হাজার টাকা থাকেই ভাই।
আচ্ছা, কিছু না কিছু থাকেই। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
দেখেন কত সুন্দর এই পাশে একটা দেখেন গদি কর্নার, অ্যাভেলেবল ডিজাইন ভাই।
এদিকে কিন্তু আরেকটি সোফা আছে ভাই, লাভ সোফা আছে এদিকে কিন্তু আরেকটা।
জি
ওয়াও, এটা কিন্তু সে লাগতেছিল ভাই। এটা কয় সিটের সোফা সেট?
দেখেন এটা, এটা হলো ছয় সিটের একটা কর্নার, love Victoria, love Victoria.
ছয় সিটের sofa set, love design.
জি
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা ইনসাইড আউটসাইড দুইটিকে কিন্তু নকশা করা, এবং লাভটা যদি আপনারা একটু দেখেন, দেখেন কত সুন্দর।
দুই দুই পাশে নকশা করা ভাই।
দেখেন কালারটা কিন্তু সে লাগতেছিল। এদিকে কর্নারটা দেখেন ব্যান করা আছে, এদিকে ম্যাগাজিন টেবিলটা দেখেন, এবং দেখেন সোফা সেটটা দেখেন, অস্থির একটা সোফা সেট।
সোফাটা দেখেন ভাই,
এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস আসবে বিরানব্বই হাজার, বিরানব্বই, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই একটা সোফা, দশ হাজার, বিরাশি, বিরাশি হাজার ভাই।
বিরানব্বই। ভাই কুরবানির অফার কিন্তু হচ্ছে না। দশ হাজার কত টাকা হলো ভাই? বিরাশি। আর কিছু দেন না ভাই।
আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় তার ক্ষেত্রে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, আশি হাজার।
হুম হুম তাহলে কত? আশি। দেখেন আশি হাজার টাকা কিন্তু একটা লাক্সারি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ঢাকার মধ্যে কোনো ডেলিভারি ফ্রি।
জি হলুদিয়া পাখি ভাই।
এদিকে ভাই হলদিয়া পাখি, সে লাগতেছিল কিন্তু ভাই, সেটা তো ব্র্যান্ড কোয়ালিটি ভাই, হাতিল নামানোর মতন একটা ব্র্যান্ড কিন্তু তৈরি করছেন আপনারা।
জি
দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু আরেকটি সোফা সেট, ফাইভ সিটের সোফা সেট, ফাইভ সিট, এটা আপনার সেগুন কাঠের।
এটা পাঁচ সিটের সোফা ভাই। জি পাঁচ সিটের, জি অরিজিনাল চিটাগং সেগুন।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস আসবে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, লাস্ট বিয়াল্লিশ হাজার টাকা রাখতে পারবো, বিয়াল্লিশ
পঁয়তাল্লিশ। এটা লাস্ট কত করবেন ভাই? বিয়াল্লিশ। দর্শক দেখেন বিয়াল্লিশ না ভাই, দুই হাজার টাকা বেমিল দেখাচ্ছে ভাই, সব জায়গায় তো বেমিল করতেছেন।
ভাই। আসলে বেমালি না ভাই, প্রতিটা প্রোডাক্টের একটা একটা যে কোনো একটা এ থাকে।
হুম হুম
আমরা তো একটা প্রোডাক্টের ভাই ডেলিভারি চার্জ দেয়, ইয়ে দেয়, প্রতিটা সোফায় হয়তো বা দু চার হাজার টাকা প্রোভাইড করা আমাদের সম্ভব হয়।
ওকে, আচ্ছা তাহলে বিয়াল্লিশে।
বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকা এটা নিতে পারবে।
জি এরপরে দেখেন কত সুন্দর, হ্যাঁ সেন্টার টেবিলটা দেখেন, এটা হলো শাপলা মডেল, শাপলা মডেলের নিচে উপরে গ্লাস থাকবে, টেন এম এম গ্লাস থাকবে।
আচ্ছা এরপরে কি দেখাবেন? টি টেবিল আছে ভাই, এটা হচ্ছে শাপলা মডেল, গ্লাস তো দিয়ে দিবেন নাকি? এটা এটা প্রাইসটা কত আসবে? ফিক্স আট হাজার ফিক্সড।
এটা প্রাইস আসবে আট হাজার টাকা, আট হাজার ফিক্সড প্রাইস।
আচ্ছা আর নিচেরটা ভাই তেরো হাজার টাকা ফিক্সড।
নিচেরটা আসবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা Fixed price.
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে দেখেন সামনে একটা দেখেন,
হুম হুম দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, মানে বাংলাদেশের দেশের বাইরে যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এদিকে কিন্তু আদার্স ডাইনিং টেবিল আছে ভাই।
এই পাঁচ অ্যাভেলেবেল ডিজাইন ভাই, দেখেন ছয় চার এটা পঁচাশি হাজার, পঁচাশি ফিক্স ভাই, বিরাশি হাজার টাকা ফিক্স প্রাইস, বিরাশি, বিরাশি ভাই, আশি, ঠিক আছে আশি হাজার।
এইটা ছয় সেট দিয়ে কত দাম আসবে ভাই? পঁচাশি ফিক্স বলেন না ভাই, বিরাশি না আশি? আশি। আচ্ছা আশি হাজার টাকা নাকি? আচ্ছা, আর এদিকে এটা ছয় সেট দিয়ে কত আসবে?
ছয় ছয় চার আটষট্টি হাজার টাকা, আটষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি।
আটষট্টি। এটা লাস্ট কত ভাই? পঁয়ষট্টি।
অরিজিনাল চিটাগাং সেগুন ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন আপনি মিস্ত্রিতে যাচাই করে টাকা দিবে।
সেগুন কাঠ ছাড়া তো নিবেই না নাকি? আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা ছয় সেট ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কত আসবে?
জি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে ভাই, স্পাইটার ওটা, ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক আদার্স কিন্তু ভাইদের কাছে অনেক অনেক কালেকশন আছে।
এই পাশে দেখেন কত বেড আছে।
আচ্ছা, এদিকে খাট আছে দেখতে পাচ্ছেন, এটা কি
সবচাইতে একটা রিজনেবল একটা প্রাইসে একটা প্রোডাক্ট থাকবে ভাই, সবচাইতে আকর্ষণীয় মডেলের একটা bedroom set, Original Chittagong সেগুনের চার পাটের একটা বেডরুম সেট আছে, বেড, ড্রেসিং, আলমিরা,
bedroom set? আচ্ছা, একটি খাট ছয় ফিট বাই সাত ফিট, একটি আলমারি চার ফুট একটি আলমারি, একটি dressing table.
ছয় সাত খাট, চার পাটের একটা dressing table, Dressing table.
কত দাম আসবে ভাই?
এটা টোটালি ঈদ উপলক্ষে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এটা লাস্ট কত রাখতে পারবেন?
ভাই আসলে একটা বেডরুম সেট ভাই, সেগুনের যদি কেউ একটা বেডরুম সেট নিতে যায় ভাই, এর থেকে কমে কেউ কোথাও নিতে পারবে না। ঈদ উপলক্ষে জাস্ট এটা একটা ধামাকা অফার আপনি বলছেন ভাই, সেক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দেড় লক্ষ টাকায় সেগুন কাঠের ফার্নিচার।
বোটের দামে সেগুন কাঠের বেডরুম সেট, কি কোন ভাই?
আপনি মিস্ত্রিদের মিস্ত্রিদের যাচাই করে নেবেন, যদি অরিজিনাল চিটাগং সেগুন হয় তাহলে প্রোডাক্ট রাখবেন, না হলে প্রোডাক্ট রিটার্ন করে দেবে ভাই।
ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন বাবাই জানা বোটের দামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠে কিন্তু আপনারা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তবে ভাই ভিডিওতে ভাই অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, যদি সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, শুরুতে আমার শোরুমের ঠিকানাটা ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, হোল্ডিং নম্বর দুইশো উনত্রিশ, আইএফআইসি ব্যাংকের ঠিক অপোজিটে, দোতলায়।
হুম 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 আলীর মোড় দুইশো উনত্রিশ। ওকে, স্ক্রিন এই যে দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে।
জি।
যদি চিনতে কোনো সমস্যা হয় ভাইদেরকে ফোন দিবেন, জাস্ট আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে স্টাফ পাঠিয়ে দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বিশেষ করে মুস্তাকিম ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।